আসসালামু আলাইকুম, আইপিএস বাজার থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ছোট পরিবারের জন্য একটি হোম ইউপিএস নিয়ে, যারা বাসাবাড়িতে দুইটি ফ্যান তিনটি লাইট অথবা তিনটি ফ্যান তিনটি লাইট ব্যবহার করতে চাচ্ছেন, যাদের বাজেট কম রয়েছে, ছোট পরিবার রয়েছেন, বেশি লোডের প্রয়োজন নেই, তাদের জন্য নিয়ে এসেছি sukam ব্র্যান্ডের ফ্যালকনের পিওর সাইন ওয়েভ ইউপিএস। দেখতে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ, এটা হচ্ছে মডেল, এটা ওয়াট হচ্ছে পাঁচশো ওয়াট। আপনারা যারা বাসাবাড়িতে হোম ইউপিএস ইউজ করবেন তাদের জন্য খুবই চমৎকার একটি আইপিএস। আপনারা পাঁচশো ওয়াট ইউজ করতে পারবেন, যদিও লোড বেশি রয়েছে কিছুটা, আপনারা পাঁচশো ওয়াট ব্যবহার করবেন। যেহেতু একটি আইপিএস অনেক দিন ব্যবহার করবেন, সেহেতু আপনারা রিকমেন্ড থাকলেও পাঁচশো ওয়াট ব্যবহার করবেন। এই আইপিএসটিতে রয়েছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই আইপিএসটিতে রয়েছে পিওর সাইন ওয়েভ, যার কারণে আপনাদের চাইলে আপনারা রাউটার, অনু, সিসিটিভিও ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে এই আইপিএসটি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট অথেন্টিকভাবে। এই আইপিএসটিতে আপনারা দুই বছরের ওয়ারেন্টির সাথে সাথে এই প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগালে, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই আইপিএসটি। আইপিএসটির সাথে আপনারা বারো ভোল্টের একশো অ্যাম্পিয়ার থেকে শুরু করে আপনারা একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি রিকমেন্ডেড থাকলো। আপনারা চাইলে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে পারেন, তবে আমাদের রিকমেন্ড থাকলে আপনারা একশো থেকে দেড়শো অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করবেন, যেহেতু এটি একটি ছোটো আইপিএস। আইপিএসটিতে প্রথমে দেখতে পাচ্ছেন একটি হোম বাটন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনাদের লোড পার্সেন্টেজ, ব্যাটারি ভোল্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। প্রিয় দর্শক, এই আইপিএসটি আইপিএস বাজার থেকে আপনারা ক্রয় করতে হলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে এই আইপিএসটি বিস্তারিত দেয়া দেওয়া হয়েছে প্রাইস সহ, আপনারা সেখান থেকেও ক্রয় করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।